আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে একদমই ব্র্যান্ড নিউ খাস পর্দাশীল হুডিসের আপডেট নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমাদের ব্র্যান্ড নিউ লঞ্চ হওয়া আমাদের সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক ভার্সনটা। ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন, এটা আমরা প্রথমে যেটা লঞ্চ করেছিলাম এটা হচ্ছে চমৎকার হচ্ছে কালার কম্বিনেশন ছিল ব্ল্যাকের সাথে। যারা ব্ল্যাক লাভার তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই সুবাইতা সেটের সম্পূর্ণ ব্ল্যাক ভার্সনটাও নিয়ে এসেছি, সেটাই আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের শর্ট আবায়া বা ক্যাপের পোর্শনটা। চমৎকার একটি শেপ দিবে, আপনি যখন এটাকে ওয়্যার করবেন দুইটা পাশ থেকে দেখেন ট্রায়াঙ্গেল হয়ে থাকবে এবং এখানে চমৎকার কুচি পরে থাকবে। এটার প্রত্যেকটা পোর্শনে আমরা ইউজ করেছি চায়না শার্টিন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের চায়না শার্টিন, ফ্রন্ট সাইডে বাটন পাবেন। সবচাইতে ইউনিক পোর্শনটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা দেখেন কতটা চমৎকার। আমি যদি এটা পিচ কালারের স্লিভসটা দেখাই, দেখেন এইটা হচ্ছে পিচ কালারটা, খুবই চমৎকার। আপনি সেম ডিটেলসেই কিন্তু ব্ল্যাকটা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে স্লিভসে রাফেল করা থাকবে এবং এখানে জিপার করা থাকবে এবং এটা প্রত্যেকটা পোর্শনে আপনি এভাবে চায়না শার্টিন পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। দেন আমি দেখিয়ে দিচ্ছি এটার হুডির পোর্শনটা। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন, বাট এই সেটের হুডিটা একবারেই ইউনিক। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা রাউন্ড শেপে থাকবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের রাউন্ড শেপের একটি হুডি, যেটা প্রত্যেকটা পোর্শনে আপনি বড় বড় মতোই কিন্তু চায়না শার্টিন পাবেন এবং এখানে এক্সট্রা একটি ঘুমটা দেওয়ার মতো ফেব্রিক্স থাকবে। আমি যদি আমাদের ডিসপ্লে থেকে একটু দেখাই, দেখেন কত চওড়া একটি ফেব্রিক্স কিন্তু আমরা এখানে ইউজ করেছি, যেটা কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং দেখেন এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ইউজ করতে পারবেন। এক্সট্রা ফেব্রিক থাকবে যেটা কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এই প্রথম আমরা একটি হুডি সেটের নিকাবে ইউজ করেছি টোটাল 3টা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিন করা থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার এই রাউন্ড শেপের হুডিটা আপনি পাবেন এই সুবাইতা বোরকা সেটে। দেন আমি দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডটা। গ্রাউন্ডটা একদমই সলিড একটি গ্রাউন্ড, যেটা খুবই বড় ঘেরের হবে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের বড় ঘের হবে, যেটা কিন্তু আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। বডি সাইজ হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যখন এটাকে ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন, রাফেলটা ফ্রন্ট সাইডেও থাকবে, রাফেলটা ব্যাক প্যানেলেও থাকবে। এখানে আপনি বডি ফিটিং এর জন্য লুপ পাবেন, প্লাস হচ্ছে বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মুথ এই জিপারটা আপনি এখানে পেয়ে যাবেন। আমরা এই সেটের সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। এই হচ্ছে থ্রি পার্টের সম্পূর্ণ ডিটেলস। আর এই থ্রি পার্ট মিলিয়ে সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। দুইটা কালার ভেরিয়েশন, যেটা আমি দেখিয়ে দিলাম ব্ল্যাক কালারটা, আরেকটা হচ্ছে ব্ল্যাকের সাথে পিচ কালারের কম্বিনেশন। চমৎকার এই গর্জিয়াস আউটলুকের খাস পর্দাশীল বোরকাটা পারচেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।